সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। আর আজকে যেহেতু সোমবার, তো আজকে থেকে আমার ছেলের আবার স্কুল শুরু হয়ে গেছে। ওদের 3 দিন হবে, 3 দিন হওয়ার পরে হয়তো বা বন্ধ হয়ে যাবে আবার, মানে ছুটি দিয়ে দেবে, কারণ ওদের তো ছুটি পড়েনি একদিনও। বেসরকারি স্কুল আর ছুটি, সরকারি স্কুল তো কতদিন থেকে ছুটি পড়ে আছে গরমের জন্য, তো ওদের সকালবেলা হচ্ছে, বাট ছুটি পড়েনি। পরীক্ষা শেষ হলো, পরীক্ষা শেষ হওয়ার পরে 3 দিন হবে, রবীন্দ্র জয়ন্তীর পরে হয়তো ছুটি দিয়ে দেবে আর কি, কিছুদিনের জন্য হয়তো বা, আমি ঠিক ভালো করে জানি না। তো ছেলে আজকে চলে গেছে স্কুলে, ওর বাবা নিয়ে গেছে। আর ওর বাবা নিয়ে যাওয়ার সময় ছেলে মানে এত তাড়াহুড়ো করেছে, এত তাড়াহুড়ো করেছে, মানে একটু লেট হয়ে গেছে, একটু না অনেকটা লেট হয়ে গেছে। তো তাড়াহুড়ো করে বেরোতে গিয়ে আমাদের যে সামনে যে একটা বাছুর বাঁধা থাকে না, মানে গরুটা থাকে, তো ওইখানে গিয়ে মানে ওকে আমি বললাম যে তুমি ঘর থেকে ওঠো না, মানে ঘরের পরে যে ওই মানে নেমে তারপরে রাস্তায় গিয়ে ওঠো, তারপরে আমি বাবুকে দিয়ে আসছি। তো বললো যে না দেরি হয়ে গেছে, থাক, এখান থেকে নিয়ে গেলেই হবে। তো এত তাড়াহুড়ো করে নেমেছে, নামতে গিয়ে পুরো গাড়িটাই মানে এক সাইডে পুরোটাই বেঁকে গেছে। আর আমার ছেলের সামনে দাঁড়ানো ছিল, ওর বাবা কোনো রকমে পাটা দিয়ে ঠেকিয়েছে, তা না হলে যদি উল্টে পড়ে যেত কি অবস্থাটা হতো। সকালবেলা একটা এরকম কাণ্ড ঘটে গেছে, সত্যি খুব খারাপ লাগছিল। তো তখন একটা মানুষ যেহেতু ওইরকম হঠাৎ করে হয়ে গেছে, সেও তো বুঝতে পারে, যদি তাকে একটু বেশি আবার বলা হয় তার মনটাও খারাপ হয়ে যায়। সে তো জেনে বুঝে কিছু করেনি, হুটহাট করে এরকম হয়ে যায়। তো আমি বললাম যে তোমাকে বললাম রাস্তায় গিয়ে দাঁড়াও, আমি বাবুকে দিয়ে আসি, তুমি শুনলে না কথা। এরপর থেকে আর একেবারে এই ঘর থেকে বেরিয়ে যেতে হবে না বাবুকে নিয়ে, তুমি নিজে আগে যাবে, তারপর আমি ওকে দিয়ে আসবো। প্রতিদিন কিন্তু তাই দিয়ে আসি। আজকে দিয়ে মানে দিয়ে আমি তাও দাঁড়িয়ে আছি যে বাবু রাস্তায় উঠে চলে যায়, যতদূর পর্যন্ত দেখা যায় ও আমাকে মানে দেখতে দেখতে যায় যে মাম্মি দাঁড়িয়ে আছে কিনা। তো আমি থাকি আর কি। তো ওকে আমি সঙ্গে সঙ্গে গিয়ে ধরে নামিয়েছি, না হলে যেহেতু স্পিডটা বাড়ানোই ছিল যে ও নেমে যাবে। তো যাই হোক, ভগবান সকালবেলাটা যাই হোক কিছু একটা বিপদের হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। আমার না কি বলবো, ওর বাবা হোক বা আমি যদি যখনই কোনো জায়গায় যাই, হয়তো বাইরে যাই বা যেখানেই হোক, ওর বাবা যদি কোনো একটা জায়গায় গেছে, বাবা আর ছেলে হয়তো দুজনে গেছে, আমি যাইনি, বা স্কুল থেকে আসার সময় যদি কখনো লেট হয়ে যায়, আমার মনে এই কি বলবো, ওরা যদি বাইরে যায় আমার নেগেটিভ চিন্তা ভাবনাটা একটু বেশিই চলে আসে, পজিটিভ চিন্তা ভাবনা আমার একটু তখন কমই চলে আসে।
আমার শুধু মনে হয় যে না, ওদের কিছু হয়ে যায়নি তো, গাড়িতে গেছে কিছু হয়ে যায়নি তো। আমি জানি না, আমার এই নেগেটিভ চিন্তা ভাবনাটা ভীষণ পরিমাণে আসে আমার মধ্যে। আর কেন আসে সেটা আমি বলতে পারবো না, এটা আদৌ সবার মধ্যে আসে কি আসে না তা আমি বলতে পারবো না, কিন্তু আমার মধ্যে ভীষণ পরিমাণে আসে যে বাইরে গেলে, আমি যদি নিজেও হয়তো বাইরে যাই তো হয়তো ট্রেনে গেছি, এই যে কদিন আগে ট্রেনে গেলাম বা বাসে, যেখানেই যাই না কেন, আমার কি ফিল হয় যে বলছি, মনে হয় যে ট্রেনটা কখনো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে না তো, বা বাসটা কখনো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে না তো, এই রকম ফিল হয়। এই চিন্তা ভাবনা মনের মধ্যে নিয়ে আমি যাই। সত্যি আমি যে বাবার বাড়ি যাই এতটা দূরে না, বাচ্চা কাচ্চা নিয়ে যাই রাত্রিবেলা, কত ধরনের কত ঘটনা তো দেখছোই। এর আগে একটা ট্রেন দুর্ঘটনা হলো খুব বড় সড়ো একটা, তো খুব ভয় হয়, খুব ভয় নিয়ে মনের মধ্যে ভীষণ ভীষণ ভয় নিয়ে অতটা দূর যাই, অতটা দূর থেকে আসি, তো এই ভয়টা আমার মনের মধ্যে ভীষণভাবে কাজ করে। এবার আমি যাব, একটু রান্নাবান্না করব, তার আগে অল্প কিছু খেয়ে নেব, আর কি খাই দেখা যাক। আর কালকে যেহেতু সব একদম ঘর টর সুন্দর করে মানে যা বস্তা টস্তা ছিল আমার মেশিনের কাছে যে চালের বস্তাগুলো ছিল ওগুলো ওড়ানো বাকি ছিল, মানে চালগুলোকে ওড়ানো বাকি ছিল, তো ওগুলোকে উড়িয়ে ঠিকঠাক করে নিয়েছি। তো ওগুলোকে কালকে সমস্ত কিছু সরিয়ে একদম সুন্দর করে পরিষ্কারও করে নিয়েছি।
যেহেতু দুদিন ধরে আমাদের ধান সেদ্ধর কাজ চলছে, তো ঘরটা ভালো করে মুছে রাখতে হচ্ছে। আর তা না হলে কি হচ্ছে, ঘর মুছে রাখার পরেও মানে প্রতিদিনই প্রায় মুছতে হচ্ছে, মোছার পরেও এই ধানটা সেদ্ধ হচ্ছে বিকালবেলা, তো তার ধুলো আর যে কালিটা আছে না বাতাসের সাথে ওড়ে, তো সেইটার জন্য একদম ঘরের নিচটা পুরো হাঁটলে পায়ের নিচে কালি হয়ে যাচ্ছে। তো দেখো এখানে যত বস্তা টস্তা যা ছিল তোমাদেরকে বললাম, এখানে যত চাল ছিল না ধান চালের বস্তা, তো সেই চালগুলোকে সুন্দর করে উড়িয়ে নিয়েছি ফ্যানে, তারপরে ওইখানটা পরিষ্কার করে দিয়েছি একদম, দিয়ে মুছে টুছে ফেলেছি সুন্দর করে। আর ফ্রিজটাকে পরিষ্কার করেছি। আর যে চালটা দেখলে, তো সেই চালটা হচ্ছে মুড়ির চাল। আর ওই মুড়ির চালটা যেহেতু নুন মাখিয়ে রোদে দেওয়া হয়েছিল, ওটা এখনও পর্যন্ত একটু সামান্য ভেজা ভেজা রয়েছে, তো ওটা ওখানে রাখা হয়েছে আর কি, আবার সকাল হলে রোদ দেওয়া হবে। আর এখানে দেখো বর হচ্ছে সুন্দর একদম দইটা হলুদ হলুদ, আর এই দইটা খেতে খুব টেস্টি। আর এটা তোমার হচ্ছে টক দই নিয়ে এসেছে, একটু লাস্সি করবো তাই। আর মিষ্টি নিয়ে এসেছিলো কিছুটা খাওয়ার জন্য, তো সবাইকে দেবো, খাবো আর কি।
আর ফ্রিজটায় জানো তো মানে এত পরিমাণে বরফ জমেছে, আর ফ্রিজের যে ডিপ ফ্রিজের যে ঢাকনাটা, তো সে ঢাকনাটা আমাদের একদম জোরে টানতে গিয়ে পুরো ফেটে, নিচটা ফেটে গেছে, চলে গেছে, মানে খুলে গেছে আর কি। তো আপাতত ডিপ ফ্রিজের ঢাকনিটা নেই, আছে মোটামুটি চলছে আর কি। আর কতদিন চলবে সেই আমার বিয়েতে পাওয়া ফ্রিজ, আর
এতদিন এদিক ওদিক করে ফ্রিজটার অবস্থাটাই খারাপ হয়ে গেছে।
তো বরকে ফোন করলাম, ফোন করে জিজ্ঞাসা করলাম যে বাবুর কটার দিকে ছুটি হবে জানো? তো ও জানে না ঠিক একটা। আর আমার মনে হয় আমি SMS-এ একটু দেখেছিলাম যে 9টার দিকে ছুটি হবে। তো ম্যামকে ফোন করেছিলাম, আন্টি ম্যামকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে কটার দিকে ছুটি হবে ওদের। তো বললো যে 9টার দিকে ছুটি হবে। তো 8টা প্রায় বেজেই গেছে, ওর বাবাকে ফোন করে দিলাম, ও 1 ঘন্টার মধ্যে চলে আসবে। তো আমি একটু খাওয়ার জন্য বসে গেছি, সকালবেলা একটু মুড়ি খাবো। যে দেখো মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি, মিষ্টি, একটু মিষ্টির রসও নিয়েছি, আর এই যে দই। তো এটা দিয়ে, আর এই দইটার কালারটা দেখো শুধু, এই দইটার দামটাও একটু বেশি, 10 টাকা মানে 20 টাকা বেশি আর কি। তো এই দইটা খুব খুব টেস্ট, কালকে যেহেতু এনেছিল খাওয়া হয়েছে, তো এইটুকু আছে। আর মুড়ি দিয়ে, দই দিয়ে, মিষ্টি দিয়ে খাবো। এটা আমার খুব প্রিয় একটা খাবার, সত্যি সত্যি ভীষণ খাবার। আমি দই দিয়ে রুটি খাই, দই দিয়ে ভাত খাই, গরম ভাত, দই দিয়ে মুড়ি খাই।
তো এখানে দেখো আমাদের গরুটা, কিন্তু বাছুরটা নেই, কারণ বাছুরটাকে বিক্রি করে দিয়েছে। আমি গরুর কাজ হয়তো করি না এখন। আগে গরুর কাজ বলতে হ্যাঁ, আমাদের একটা গরু ছিল, লাল গরুটা, সেটা গায়ে দুইতে পারতাম, তো গায়ে দোয়াটা করতাম আর কি মোটামুটি। পারতাম না, আমি কোনোদিন শিখিনি, কিন্তু ওই গরুটা বেশ ছোট্ট খাট্ট ছিল, ওটা মানে প্রয়োজনে গায়ে দুইতাম আর কি। তো এই বাছুরটা চলে যাওয়ায় গরুটা প্রচুর পরিমাণে চিৎকার করছিল, কারণ যেহেতু বাচ্চাটাকে দেখছে না, অন্য একটা লোক এসে নিয়ে গেছে, খুবই চিৎকার করছিল। তো আমি এখানে দেখো কতগুলো চিংড়ি মাছ বের করে নিয়েছি। চিংড়ি মাছ এই কটা জানো তো, অনেকগুলোই চিংড়ি মাছ, এর যদি খোসা সমেত রাখা হতো অনেকগুলো চিংড়ি মাছ। এখানে একটু আমি ধরো সবগুলো বের করে নিয়েছি, কেটে বের করে নিয়েছি। তো ওই চিংড়ি মাছ এত দলা হয়ে গেছিলো, মানে যেহেতু ফ্রিজে রেখেছিলাম, প্রচণ্ড পরিমাণে দলা দলা হয়ে গেছিলো, মানে বরফে জমে গেছিলো। তো তার মাথাগুলোকে আর কিছুটা খোলা ফেলে দিয়ে আর কিছুটা মাথা টাথা যে যা ছিল সেগুলোকে না বাটা খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। তো আমি এখানে আলু, পটল আর এই চিংড়ি দিয়ে রান্না করব। এটা হচ্ছে চাল যেটা ভাজলাম এটা গুঁড়ো করে এটা কিন্তু তরকারিতে যাবে। তো এটাকে আমাদের ওইদিকে বলে আলু পটল চিংড়ির রসা। আর এই রসাটা একটুখানি মানে এই যখন আমি এই চালের গুঁড়োটা দিয়ে দেবো না, তখন সেটা কিন্তু একটু আঠালো আঠালো হয়ে যাবে বেশ। তো সেটা খেতে দারুণ লাগে। যখন মানে কাঁঠালের সিজন ধরো চলে যায়, আর তখন তো প্রচণ্ড কাঁঠালের ওই আটিগুলো থাকে, তো কাঁঠালের আটি দিয়ে আর চিংড়ি দিয়ে আর কি বলে ঝিঙে আলু এগুলো দিয়ে কিন্তু রসা করলে দারুণ টেস্টি লাগে। তো দেখো বিকেল হয়ে গেছিলো, আর আমার বর বানিয়েছিল টেস্টি টেস্টি লাসি।
তুই কতগুলো খেলি, আবার খাবি? আমি খাবো এবার।
না আমি।
তুই সাবান নিয়ে ঘুরছিস কেন?
এবার কি দিয়ে বানাবে? আমি এইমাত্র স্নানটা করে আসলাম, আর ওর বাবা দেখছি লস্যি বানাচ্ছে, আর লস্যি বেশ টেস্টি হয়েছিল। এটা যেটা বানালো আর কি, তো কালকে একটু দুধ বেঁচেছিল, সেই দুধটাই দই হয়েছিল, মানে দইয়ের বাটিতে বসানো ছিল, তো সেইটা এত শব্দ, বরফ তুলছে, তো সেই দইটা দিয়ে যেটা বানিয়ে বাবুকে দিল সেটা খুব টেস্টি লাগছে। আর দইয়ের প্যাকেট পড়েই আছে, এই যে দইয়ের প্যাকেটটা পড়েই আছে, দইয়ের প্যাকেটটা খোলা হয়নি। তো চকলেট সসের সেই একটা বোতল কিনতে হবে। ও বাড়িতে বানিয়ে খেলে অনেক টেস্টি লাগছে, ওর বাবা বানালো, বেশ টেস্টি লাগছে। একটু একটু
স্বাদ স্বাদ দেখে তো চোখে পুড়ে যাচ্ছে দুধ দিয়ে।
তখনকার মতো স্বাদ হয়েছে জিরা গুঁড়িটা দিতে। আচ্ছা নাও নাও, ওকে এটা ধরো ধরো, ফেলে দেবে। আর এক গ্লাস বানাবো?
প্যাকেট কাটতে হবে।
হ্যাঁ প্যাকেট কাটি, দাঁড়াও, এই যে নাও কাঁচি। তো ওই প্যাকেটটা কেটে বানাবে এবার। এটা একটু বেশি টক হবে, কারণ আগে যেটা ছিল সেটা বাড়িতে পাতা দইটা ছিল।
দেখা যায়
দাও একটু বেশি করে দাও, আমি আর তুমি দুজনাই খাবো। আর একটু দাও, আমাকে একটু দাও তো কেমন লাগে।
না দিতে হবে। কোনগুলো? এইগুলো ওদের টক প্রচুর, কঠিন টক।
হুম হুম চিনি দিও কিন্তু।
দিয়ে
এটা এখন বানানো হচ্ছে আমাদের জন্য। আর একটু দাও, এটা একটু বেশি আছে, একটু ওই ব্যাস, এটা একটু টক বেশি। বিষ্ণু এমনি প্যাকেট ধরেই ওই বড় চামচটা নাও, বড় চামচটা নাও। আর এ পাগল বড় চামচ।
এইটা আবার
আমাকে অল্প দাও, তুমি নেবে।
একটা কথা থাকে চিয়ার থেকে কাঁচের গ্লাস ফেটে যাবে।
চিয়ার্স। দাঁড়াও, খাও।
বেশি টক,
এটা প্রচুর টক, কিন্তু এটাই ভালো।
জিরা গুঁড়া বেশি হয়ে গেছে।
বেশি হয়নি। তোমারটা হচ্ছে বাবুর ছিল না আগে, দেখো নিচে কতটা জমা হয়ে গেছে। আমারটার কালার দেখো আর তোমারটার কালার দেখো।
তো তোমরা কারা কারা গরমে লস্যি খেতে পছন্দ করো, বাড়িতে বানিয়ে খাবে, অনেক ভালো। কারণ ওই লস্যির দোকানে যে বরফটা দেয়, আমরা হয়তো টেস্টে খাই, বাড়িতে অনেকে বানাতে পারি না তাই খাই, কিন্তু <laughs> এক এক জায়গায় দেখেছি এক এক ছবিতে যে তার ভেতরে বরফের মধ্যে ইঁদুর জমে মারা গেছে, তো সেই বরফও দিচ্ছে। ওই রকমটা অনেক জায়গায় দেখেছি, ছবিতেও দেখেছি আমি, ফেসবুকে অনেক পোস্টে দেখি, তাতে ঘেন্নায় ধরে যায় প্রচুর। কিন্তু বাইরে গেলে ওই লস্যি লস্যি গরমে একটু খেতে ইচ্ছে করে, তো বাড়িতে বানিয়ে খেলে সব থেকে ভালো, যদি আমার মতো একটা বর থাকে। এইটা বাদামের, চকলেটের বিভিন্ন ফ্লেভার অ্যাড করা যায়, তো এটাই কিছু নেই, সিম্পল। আহা, ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ টেস্টি।
ভাই রে ভাই, এত পরিমাণে হাওয়া ওপরে, মানে পুরো পাগল হয়ে গেছিলাম এসে। এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল, মানে এতদিন এত গরম ছিল, হঠাৎ করে এত পরিমাণে হাওয়া ছেড়েছে। আমরা স্ট্যান্ডটা মানে ফোনটা শুধু খুলে নিয়েছিলাম তাই, না হলে স্ট্যান্ডটা দুম দুম করে দুবার থেকে তিনবার হাওয়ায় ফেলে দিচ্ছে। তার মানে ভাবো কি পরিমাণে হাওয়া, মানে প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছিলো। আর তার মধ্যে খাওয়ার পরে বাবু আর আমি ওই এক থালায় ওই আলু পটল চিংড়ি দিয়ে ওই একটা তরকারি দিয়ে অল্প একটু খেয়ে নিয়েছিলাম। আর অতটা ভাতও খেতে পারিনি জানো তো, ভাতটা কিছুটা ফেলেও দিয়েছিলাম, একদমই খেতে পারিনি। আর এই যে দেখো আচার নিয়ে চলে এসেছি, আর আচারটা সত্যি এত টেস্টি হচ্ছে, মানে কি বলবো আর, মানে ভীষণ টেস্টি হয়েছে। আমি তো বললামই শাশুড়ি আচার ভীষণ ভালো বানাতে পারে, তো ভীষণ ভীষণ টেস্টি হয়েছে। সেটাই আমি হাওয়ার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম আর সেই হাওয়াটাকে উপভোগ করছিলাম।
তো নিচে চলে এসেছি, আর নিচে এসে একটু আসতে দেরি হয়েছে, প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছিলো। তো আমার এক বান্ধবী ফোন করেছিল, তো ওর সাথে একটু কথা বলছিলাম, আর তোমরা তাকে দেখে থাকবে ভিডিওতে, ওর নাম ময়না। তো ওর সাথে একটু কথাবার্তা বলছিলাম, অনেকদিন কথা হয় না ওর সাথে, ও অনেকবার ফোন করে ধরা হয় না, আমি যখন হয়তো ফোন করেছি তখন হয়তো ও ধরতে পারেনি, মেসেজও করেছে, আমিও মেসেজে বলেছি আচ্ছা ঠিক আছে একটা সময় ফোন করব। তো ও আজকে ছাদে বসেছিল, আমিও আজকে ছাদে গেছিলাম বসেছিলাম, তো ভাবলাম ওকে ফোন করি। তো ফোন করার পরে অনেকক্ষণ ওর সাথে কথা হলো, অনেক দিন হয় না ওর সাথে একসাথে আমার ওই সেলাইতে দেখা। তো সেলাইয়ের পর থেকে আর মানে যবে থেকে যাই না তবে থেকে আর কারোর সাথে দেখা সাক্ষাৎ নেই। তো যাই হোক, এই ফোন নাম্বারটা আছে, তো তাদের সাথে কথা বলা হয়। এই ফোন থাকার জন্যই, ফোন নাম্বারটা থাকার জন্যই সবার সাথে কথা বলা হয় আর কি। অল্প স্বল্প হলেও টুকটাক হলেও তবু অনেক, আজকে অনেকেই ফোন করেছিল। তারপরে আমার একটা বান্ধবী শর্মিষ্ঠাও কদিন থেকে ফোন করেছে, এর আগে ফোন করেছে। আমার ওর ফোন, ও যখন ফোন করে তখন আমি ফোনের কাছে থাকি না, তারপরে আর কি করব না করবো ভুলে গিয়েও আর ফোন করা হয় না। তহমিনাও আজকে ফোন করেছিল, সরি তহ তহ বলে ফেলি আমি, ওর নাম তাহমিনা। তো ও ফোন করেছিল আজকে, তাও ধরতে পারিনি। তো ছাদে গিয়ে ওই একজনের সাথে কথা বলতে বলতে টাইম পাস হয়ে যায়। তো যাই হোক, কথা টথা বলে ফিরতে ফিরতে একটু সন্ধে হয়ে গেছে। ওপর থেকে আর ওপরে এত সুন্দর হাওয়া হচ্ছিল, আমার নিচে আসতে ইচ্ছেই করছিল না। তো এসে দেখো ছেলেকে একটু পড়াতে বসেছি, এই যে।
ভুল লিখেছি।
আচ্ছা ঠিক করে লিখো, বলছে ভুল লিখে দিয়েছি। আচ্ছা তুমি মুছে ঠিক করে লিখো না, এটা তো নতুন নতুন একটু বেশি সংখ্যা ওপরের দিকে যেহেতু যাচ্ছে, তো সেগুলো একটুখানি লেখার সময় হয়তো ভুলভাল করছে, ওকে নতুন করে আবার শেখাচ্ছি তো একটু ভুলভাল করে ফেলছে। আচ্ছা হ্যাঁ এবার ঠিক হয়েছে, লিখো। তো ওর আজকে স্কুলে যেহেতু পরীক্ষা হয়েছিল, তো পরীক্ষার আজকে খাতা দিয়েছে, ও পরীক্ষাতে কি লিখেছে না লিখেছে। তো ইংলিশেও বলেছিল যে বিকে মানে মিল করাটায় হচ্ছে, এই বাবা উড়ে গেল, বলেছিল যে বিকে ডিতে করেছে আর ডিটা বিতে করেছে, ওটা হয়তো অন্য কেউ হয়তো করেছিল, তো সেটা হয়তো ম্যাম বলেছে বলে তো ও এসে আমাকে বলছিল। কিন্তু দেখলাম একদম কোনো কাটা ছেঁড়া কিচ্ছু নেই, পুরো এই যে দেখো এটা উল্টো দেখাচ্ছে, পুরোটাই ও একদম খুব সুন্দর করে লিখেছে, কাটাছেড়া কিছু নেই, খুব সুন্দর করে লিখেছে যতটা পেরেছে। আর এই হ্যান্ড রাইটিংয়ে 2 নম্বর কেটেছে। তো ইংলিশ পরীক্ষাটা ছিল ওর, দাঁড়া বাবা দাঁড়া, 60-এ পরীক্ষা ছিল না, 60, হ্যাঁ 60-এ পরীক্ষা ছিল। তো 60-এ দেখো ও পেয়েছে 50, মানে যতগুলো কোশ্চেন ছিল ততগুলো যে মানে দেখে দেখে যে হাতের লেখা থাকে, তো তাতে 10-এ 8 পেয়েছে, ম্যাম 10-এ 8 দিয়েছে। এমনি ভুল করেনি, লাইন বাই লাইন লিখেছে, হাতের লেখা তো বাচ্চাদের এদিক ওদিক একটু হয়ে যায়, তো 2 নাম্বার ওতে একটু কম পেয়ে গেছে।
বাবা চুপ করছে না,
আর বাংলাটাতেও খুব ভালো করেছে, বাংলাতেও লিখেছে, সবই লিখেছে একদম খুব ভালো করে লিখেছে।
কিন্তু
এই যে দেখো, তো এটাই পেয়েছে ও কত তোমাদেরকে দেখাই, এই দেখো 60 + 9, মানে এটা 70-এ পরীক্ষা ছিল।
আমি অনেক হাজার পেয়েছি।
তো আচ্ছা, তুমি অনেক হাজার পেয়েছো, তো এটা ও 70-এ পেয়েছে 69।
হ্যাঁ।
বাচ্চারা এখন এরকমটাই পায়, ওই 1-2 কম, বেশিরভাগই এরকম হচ্ছে। তো অঙ্কতে কথা পেয়েছে তা যাই না, এমনি অল টোটাল পরীক্ষা ঠিকঠাক দিয়েছে, শুধুমাত্র ওই হাতে লেখাটা 1 নম্বর করে মানে কম হয়েছে। যাই হোক, 1-2 নম্বর কম থাকলে সেটা ভালো, পরবর্তীকালে আরও ভালো করে করবে। এবার তবুও আর একটা ব্যাপার হচ্ছে, ওই 1-2 কম নাম্বারের জন্য কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম হয়ে যায়। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড বলো বা 10-এর মধ্যে যাদের রোল আছে তাদের কিন্তু ওই হয়তো 1, কারো 2, কারো 3 এরকম কম বেশিতে থাকে, খুব কম বেশি তা না। তো দেখা যাক, পরের পরীক্ষাগুলো খুব ভালো করে ওকে দিতে হবে। আমি খুব ভালো করেই ওকে পড়াবো, যতটা পারি ততটা ভালো করে পড়াবো। আর আজকে যেহেতু এই দুটো দিয়েছে, এই দুটো পেপার দিয়েছে, আর ম্যাথটা বাকি আছে, তো ওইটা হয়তো কালকে দেবে। ওদের রবীন্দ্র জয়ন্তীর পরে ছুটি পড়ে যাবে, যেহেতু কয়েকটা দিন ছুটি থাকবে। 9 নবগ্রহ, গ্রহকে ইংরেজিতে কি বলে?
গ্রহকে বল, গ্রহকে ইংরেজি গ্রহ মানে প্ল্যানেটস।
গ্রহ মানে প্ল্যানেট। প্ল্যানেটের নাম জানো?
হ্যাঁ গো।
বলো।
Mercury, Venus, Earth, Mars, Jupiter, Saturn, Uranus, Neptune.
বাইরে এত ঝড় উঠেছে, প্রচণ্ড ঝড় উঠেছে বাইরে পুরো, মানে বাবু বাইরে বেশি যেও না বাবা। আর বৃষ্টিও পড়ছে দেখো, প্রচণ্ড প্রচণ্ড ঝড় উঠেছে বাইরে, সত্যি ভীষণ হাওয়া উঠেছে আর এত পরিমাণে ঝড় উঠেছে।
ওখানে প্রচুর
আর বাড়িতে কেউই নেই, আমি আছি আর বাবু ওর বাবা ছিল, তো ওর ঠাকুমাকে আনতে সেই সবংয়ে গেছে, একটুখানি জায়গা, কতটা জায়গা এই ঝড়ের মধ্যে গেছে, মানে সে পৌঁছাতে পারবে কি করে আর আনবেই বা কি করে। বিদ্যুৎ চমকাচ্ছে, আর এদিকে প্রচণ্ড হাওয়া, আর কতটা রাস্তা ফাঁকা আমাদের, ওটা তোমরা দেখলে বুঝতে পারবে, যারা যারা এখানে থাকো তারা জানো যে কতটা মানে ফাঁকা রাস্তা, শুধু গাছপালা, গাছপালা যদি মাথার উপর ভেঙে পড়ে কি একটা হয়ে যাবে।
আর ধরো ঝড়ের পরে জানোই যে কীরকম একটা ধুলো ধুলো হয়ে যায়, তো এখনো পর্যন্ত হাওয়া চলছে বাট একটু কমেছে, কিন্তু এত পরিমাণে পাতা ধুলো সমস্ত পড়েছে, পা আর রাখতে পারছি না সত্যি। আর ছেলেটা তো দৌড়াদৌড়ি করছে, যেখানে সেখানে বসে পড়ছে। তো আমি ভাবলাম যে না, যেমনই হোক করে একটু ঝাড়টা দিয়ে দিই, কারণ ঝাড় দিয়ে দিলে বেশ ঘরে একটু পাটা দিতে পারবো। তো আমি একদম পুরো বিছানা টিছানা ঝেড়ে, মানে জানালা খোলা ছিল, জানালা দিয়ে যত রাজ্যের পাতা টাতা চলে এসেছিলো, তো বিছানা ঝেড়ে পুরো নিচটা একদম বারান্দাটা ভালো করে একটু ঝেড়ে নিচ্ছিলাম। আর আমাদের যেহেতু কারেন্ট চলে গেছে, তো যে মেশিনটা হয় না, যেটা হচ্ছে একটু বৃষ্টি দেওয়া হয়, মানে ঔষধ দেওয়া হয় জমিতে, তো সেটার যে বাল্বটা ছিল তো সেটা একটু জ্বালিয়ে দিচ্ছিল। আর দেখো কত কত ধুলো হয়েছে তার ঠিক নেই, প্রচণ্ড পরিমাণে ধুলো হয়েছে। আর যবে থেকে আমাদের ওপরে কাজ হচ্ছে, এই তবে থেকে যত সিমেন্টের গুঁড়ো টুড়োগুলো তো পুরো আমাদের গেট ফেট যা বলো সিঁড়ি টিড়ি সমস্ত কিছুই নোংরা হয়ে গেছে। আর দেখো কি পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। আমি তো বাইরে গেছি, ভেবেছি যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখাবো, বাট প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল, সেটা দেখে আমি ভয়ে চলে এসেছি ভেতরে আর কি। আর এখানে দেখো আমার ছেলের লাফালাফি চলছে ঝড়ের মধ্যে, ওর এনজয় ও খুব ভালো করে করছে। আর বর দেখো বসে বসে কি করছে না, ফোন টিপ।